দ্বিতীয় সেমিফাইনালে ইংল্যান্ডের ব্যাটিং অর্ডার ভারতের বিপক্ষে গায়ানার স্পিন সহায়ক উইকেটে এভাবে হুমড়ি খেয়ে ভেঙে পড়বে একবারের জন্য চিন্তা করেছিলেন? যে মাঠে প্রথম ব্যাটিং করে এভারেজ স্কোর একশো ছেচল্লিশ, ভারত যখন সেখানে একশো একাত্তর করলো তখন চ্যালেঞ্জটা বোঝা গিয়েছিল। ইংল্যান্ড যখন তিন ওভারে ছাব্বিশ তুলে ফেললো তখনও কি মনে হয়েছিল ইংল্যান্ড এইভাবে ভারতীয় স্পিনারদের কাছে অসহায় আত্মসমর্পণ করবে? জশ বাটলারকে দিয়ে শুরু, আকসার প্যাটেলের প্রথম বলে রিভার্স সুইপ মারতে গিয়ে ক্যাচ আউট হলেন। আকসার প্যাটেল টানা তিন ওভারের প্রথম বলে উইকেট নিয়েছেন, টানা তিন ওভারের প্রথম বলে। বাটলারের পর বোল্ড হয়েছেন জনি বেয়ারস্টো, তারপর তার তৃতীয় ওভারে অর্থাৎ আকসারের তৃতীয় ওভারের ফার্স্ট বলে স্ট্যাম্পিং হয়েছেন মঈন আলী। তিরিশ বল তেইশ রান, তিরিশ বল তেইশ রান, এই সময়টার মধ্যে ইংল্যান্ড পাঁচ উইকেট হারিয়েছে। একশো একাত্তর চেস করতে গিয়ে দশ ওভার শেষে পাঁচ উইকেট হারানোর পরে যখন আপনার টার্গেট একশো দশ রান, ষাট বলে একশো দশ করতে হবে, এইরকম স্পিন সহায়ক উইকেটে আপনি আর পারবেন না, ইংল্যান্ডও পারেনি। যে মাঠে ট্র্যাক রেকর্ড বলছে স্পিনারদের economy six point nine six, সিমারদের economy eight point five one, সেই মাঠে স্পিনারদের খেলতে হবে একটু টেকনিক্যালি, একটু মাথা খাটিয়ে, একটু ঠান্ডা মাথা, যেটা ভারতীয় ব্যাটাররা করেছে। ইংল্যান্ড সেটা করতে পারেনি, হুড়মুড় করে ভেঙে পড়েছে। টু আগলি টু ওয়াচ বলা যেতে পারে সবশেষ সেমিফাইনালে, অর্থাৎ গত বিশ্বকাপের সেমিফাইনালে ইংল্যান্ডের সঙ্গে দশ উইকেটে হারের জ্বালাটা ভারত বোধহয় বেশ ভালোভাবেই পুষিয়ে নিল। এই ম্যাচে টপমোস্ট পারফর্মারকে আমার বিবেচনায় আকসার প্যাটেল। এই যে প্রথম তিন ওভারে তিন উইকেট নিয়ে ইংল্যান্ডের টপ অর্ডারকে ধসিয়ে দিলেন, টপ অর্ডারের মেরুদণ্ড ভেঙে দিলেন, বাটলার, বেয়ারস্টো, মঈন আলীর উইকেট নিয়ে নিলেন, ওটাই ইংল্যান্ডকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছে। এবং এই কারণেই আমার কাছে এই ম্যাচের এক নম্বর পারফর্মার আকসার প্যাটেল। ঠিক যেভাবে ইন্টারনেটের এক নম্বর অফার আপনি পেয়ে যাবেন MyGP অ্যাপে। ভারতের ব্যাটিংটা যদি আপনি খেয়াল করেন, তারা পাওয়ার প্লেতে ছেচল্লিশ তুলেছিল এবং পরের যে সময়টা মিডল ওভার, এই জায়গাটাতে ভারত কোনো রকম হ্রাস করেনি, তারা তাদের ন্যাচারাল গেমটাই খেলে গেছে। ওই সময়ে তারা একাত্তর বা বাহাত্তর রান তুলেছে এক উইকেটে এবং শেষ পাঁচ ওভারে গিয়ে ফ্লারিশ করেছে, তেপ্পান্ন রান তুলেছে শেষ পাঁচ ওভার। এর মধ্যে রোহিত শর্মা ফিফটি করেছেন, সূর্যকুমার যাদব সাতচল্লিশ করেছেন। তাদের যে পার্টনারশিপ, তিয়াত্তর রানের পার্টনারশিপ পঞ্চাশ বলে, এটা ভারতকে দারুণ একটা মাইলেজ দিয়েছে একটা প্ল্যাটফর্ম করার জন্য, যে প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে ভারত অ্যাকচুয়ালি একশো সত্তর পর্যন্ত গিয়েছে। যে মাঠে একশো দেড়শো রানও আপনার ফার্স্ট ইনিংস স্কোর না, সেখানে একশো সত্তর, তাহলে উইকেট কি শেষ মুহূর্তে গিয়ে একটু চেঞ্জ হয়ে গেছে? না, এই তত্ত্ব যে কেউ দাঁড়া করাতে পারে, এই তত্ত্ব দাঁড়া করানো খুব সহজ, কেননা ষড়যন্ত্র তত্ত্ব আমরা বিশ্বাস করি। আপনি শুধু মনে রাখেন যে উইকেটটাতে খেলা হয়েছে সেটা গায়ানার প্রভিডেন্সের তিন নম্বর উইকেট, যেখানে এই বিশ্বকাপে এখনো পর্যন্ত এর আগে একটা মাত্র ম্যাচ হয়েছিল।
একটা মাত্র ম্যাচই সেখানে হয়েছিল এবং সেই ম্যাচে দুই দল মিলে পাপুয়া নিউগিনির খেলা ছিল, পাপুয়া নিউগিনি আর উগান্ডা, দুই দল মিলে একশো পঞ্চান্ন রান করেছিল। প্রায় দশ দিন পর উইকেটটা রেস্ট পেয়ে শুরুতে ব্যাটিংয়ের জন্য ভালো ছিল এবং পাওয়ার প্লেটা খুব ভালোভাবে ইউজ করার দরকার ছিল। ইংল্যান্ড যেটা করতে গিয়ে ছাব্বিশ রান তুলেও ফেলেছিল, তারপরে তারা ভুলটা করেছে। সো ভারত ফাইনালে চলে গেছে, যোগ্য দল হিসেবেই ফাইনালে গিয়েছে। সাউথ আফ্রিকার সঙ্গে তাদের খেলা। হোপফুলি হোপফুলি সাউথ আফ্রিকা প্রথম বিশ্বকাপ ট্রফি ঘরে তুলে বাড়িতে ফিরতে পারবে, কেননা যেভাবে এই সাউথ আফ্রিকা দলটা খেলেছে, আনবিটেন অবস্থা এখনো পর্যন্ত পৌঁছেছে বিশ্বকাপের ফাইনালে, একই ঘটনা ভারতের বেলাতেও প্রযোজ্য। সো দুটো সত্যিকার অর্থে যোগ্য দল বিশ্বকাপের ফাইনালে উঠেছে। That is the most important part. England তারা এই হারটা ডিজার্ভ করে। এই ধরনের উইকেটে এই ধরনের পারফরমেন্স দেখে আপনি পার পাবেন না, ইংল্যান্ডও পার পায়নি। এবং এই কারণে বলছি যে ভারতীয় সাবেক ক্রিকেটাররা কিংবা ভারতীয় সাবেক ক্রিকেটার কমেন্টেটররা স্টার স্পোর্টসের আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে এভাবে বলছিলেন যে সাউথ আফ্রিকার বিপক্ষে ভারত ফাইনালে পৌঁছেই গেছে গায়ানার উইকেটের কারণে, আসলে সেটাই হয়েছে, তারাই আসলে ঠিক। এবং ইংল্যান্ড বেঠিক কাজটা করেছে, ব্যাটিং অ্যাপ্রোচে ভুল করে বেঠিক কাজটা তারা করেছে, টোটাল অ্যাপ্লিকেশনে ভুল করে, যার মাসুল ম্যাচ হেরে দিতে হয়েছে সেমিফাইনাল থেকে ছিটকে গিয়ে।